বিয়ের পরে স্ত্রীরা পরকীয়ায় জড়ায়, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে কথা বলে, অন্য পুরুষের সাথে চলে যায়। এটার একটা বিশেষ কারণ হলো, এটার একটা বিশেষ কারণ হলো পুরুষের দাম্পত্য জীবনের দুর্বলতা। এবং এই দুর্বলতাটা, যদিও কথাটা শুনতে একটু লজ্জাস্কর কথা, কিন্তু শুনো হ্যাঁ আমার যুবক ভাইরা, এই দুর্বলতাটা তুমি তোমার জোয়ান বয়সে সৃষ্টি করতেছ, তুমি নিজে সেটা অর্জন করতেছ, তুমি নিজের কামাই নিজে নিতেছ। বিয়ের পরে দাম্পত্য জীবনে কিন্তু তুমি সুখী হইতে পারবা না। তোমার বিবি অন্য পুরুষের দিকে তোমার অনিচ্ছা সত্ত্বে সে আসক্ত হবে, তুমি বাড়িতে থাকার পরেও সে আসক্ত হবে, কারণ তুমি তো তোমার যৌবন বিয়ের আগেই ক্ষয় করে ফেলেছ। সব জিনিস মানুষের এই এই যে আমি কথা বলতেছি, এই যে আমি দেখতেছি, এই যে আমি ধরতেছি, এই যে আমি খাইতেছি, কয়টা লোকমা খাবো, সব আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছে মানুষের। বাবা, তুমি আনলিমিটেড তো কিছু না। কিছু মানুষ দেখবা বয়স আছে আরো দশ বছর বাচ্চা রয়েছে, কিন্তু কানে শুনছে না, তার কানে শোনার মেয়াদ শেষ। কিছু মানুষ বাচ্চা আছে, সব ঠিক আছে, কথা কইতে পারে না, তার কথার মেয়াদ শেষ, বেশি কই আছে। কিছু মানুষ বেঁচে আছে, খাইতে পারে না, তার খাবার মেয়াদ শেষ। কিছু মানুষ বেঁচে আছে, হাঁটতে পারে না, তার হাঁটার মেয়াদ শেষ। কিছু মানুষ বেঁচে আছে আরো বিশ বছর, কিন্তু দেখতে পারে না, তার দেখার মেয়াদ শেষ। সব জিনিস বরাদ্দ করা সীমিত। এখন এই যৌবন তো আল্লাহ তোমাকে সীমিত দিয়েছে, তুমি যদি এই যৌবন বিয়ের আগে তুমি শেষ করে দাও, এটাকে যদি শয়তানি রাস্তা অবলম্বন করে তুমি ক্ষয় করে ফেলো, বিয়ের পরে তুমি দাম্পত্য জীবনে সুখী হইতে পারবা না। অতএব কারণে বিশেষজ্ঞগণ চিন্তা করে দেখেছেন, বিশেষজ্ঞগণ চিন্তা করে দেখেছেন যে বিয়ের পরে পরকীয়ার জন্য পুরুষরাই দায়ী, নব্বই পার্সেন্ট বর্তমান সময়ের পুরুষরাই দায়ী। কারণ এক সময় বিবি ছিল, স্বামী ছিল, পরকীয়া ছিল না, আর এখন বিবি স্বামী আগেরটাই আছে, পরকীয়া বেড়ে গেছে। এর জন্য পুরুষেরাই, স্বামীরাই অধিকাংশ দায়ী। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। জোরে কইলেন না আমিন। আল্লাহ মানার তৌফিক দান করুন। এই বিষয়ে কথা বললে অনেক লম্বা কথা বলা যাবে। যদি মানার মতো হয় তাহলে এক কথায় মানা যায়, একটা হাদিসে মানা যায়। আল্লাহ রসুল বলছে, তুমি তোমার যৌবন রে হেফাজত করবা, আমি জান্নাতের গ্যারান্টি দিলাম। এর চেয়ে বড় ওয়াজ লাগে আর কোন? এর চেয়ে বড় আর ওয়াজ লাগে? বাবা, এই দুনিয়া, এই যে আমার জীবনটা আছে না, আপনার জীবনটা, এটা হলো আপনার বেলুনের মতো। বেলুন অত বড় হয়ে ফুলে না, কথা কন না, অত বড় হয়ে ফুলে না বেলুনটা। বেলুনটার মধ্যে একটা সুই দিয়ে একটা ছিদ্র করলে বেলুনটা কি থাকে? মানে এটা এটা উড়ে না, এটা শেষ শেষ। আপনার জীবনটা বেলুনের মতো, এটা শেষ হয়ে যাবো। একটু বোঝার চেষ্টা করেন, অনুরোধ করতেছি আমার যুবক ভাইরা, একটু বোঝার চেষ্টা। এটা সে বেলুনের মতো। এটা এই যে।